বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব বা আরও বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা একটু ভালো করে নজর দেন, তাহলে দেখতে পাবেন সবথেকে যে খবরটি নজর কাড়ে সেটি হলো এই দু হাজার পঁচিশ সালে যে সেকেন্ড SLST পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন নিয়েছিল তার বাদানুবাদ চলছে। এক পক্ষ বলছে এই সেকেন্ড SLST পরীক্ষা আবারও বাতিল হবে, আবার এক পক্ষ বলছে এই সেকেন্ড SLST পরীক্ষা একদম স্বচ্ছ, বাতিল হবে না। আজকের দিনে দাঁড়িয়ে কি মনে করেন আপনারা, কি মনে করেন বা আমি কি মনে করি বা আরও দু পাঁচজনের মতামত কি? দেখুন, যারা বলছেন প্যানেল বাতিল হবে তারা অবশ্যই একটা যুক্তি নিয়ে কথা বলছেন, তাদের মধ্যে অবশ্যই একটা যুক্তি আছে, তারা এই যুক্তি প্রোভাইড করছেন, তারা এই যুক্তি সামনে নিয়ে আসছেন। আবার এক পক্ষ যারা বলছেন প্যানেল বাতিল হবে না, তারাও কিন্তু যুক্তি দিচ্ছেন নিজেদের মতো, অর্থাৎ তাদের যুক্তিরও ভ্যালু আছে, মূল্য আছে। তাহলে এই যারা বলছেন বাতিল হবে আর যারা বলছেন বাতিল হবে না, আপনারা বলুন তো, এই যে পক্ষ বিপক্ষ মতামত দিচ্ছেন, এই মতামতের উপর কারো কোনো মানে এই মতামতের উপর নির্ভর করবে যে বাতিল হবে কি হবে না? না হবে না। কারণ যারা বলছে বাতিল হবে তাদের কোথাও চলবে না, আর যারা বলছেন বাতিল হবে না তাদের কোথাও চলবে না। তাহলে এই জায়গাতে সবথেকে যে দিকটি কার্যকরী ভূমিকা গ্রহণ করবে সেটা হলো মহামান্য আদালত। অর্থাৎ মহামান্য আদালতে যারা বলছেন বাতিল হবে তারা সাবমিশন করবে, তাদের আইনজীবীরা সেই জায়গাতে শুনানি পর্ব পরিচালনা করবেন, বিচারপতি শুনবেন বা বিচারপতি দ্বয় শুনবেন। আবার যারা বলছেন বাতিল হবে না তারাও তাদের মতামত দেবেন, সাবমিশন করবেন, তাদের আইনজীবীরাও বিচারপতির সামনে শুনানি পর্ব পরিচালনা করবেন। এখন বিষয় হচ্ছে, এই প্যানেলের উপর স্বচ্ছতা কতটুকু আছে বা একেবারেই দুর্নীতি নেই, এটা তো প্রমাণ করতে হবে বা প্রমাণ না করতে হবে। পক্ষে এবং বিপক্ষেই যদি বলা যায়, তাহলে আপাত দৃষ্টিতে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হয়ে যাওয়া একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল মেরিট লিস্ট বেরিয়ে যাওয়ার পরে যারা পাশ করেছেন, ইন্টারভিউতে গেছেন, তাদের মেরিট লিস্টে বেরিয়ে গেছে। আর যারা পাশ করেননি, দুপক্ষই আছে এখানে। আপনারা মতামত দিয়ে বলতে পারেন যে কতটা স্বচ্ছতা আছে। আমি জানি না এর মধ্যে কতটা স্বচ্ছতা আছে, আমরা কেউ বলতেও পারবো না। আরও যদি আমরা দু একদিন আগে ফিরে যাই, তাহলে কিন্তু আরও অনেক ঘটনা ঘটে গেছে। সেখানে স্কুল সার্ভিস কমিশন নিজে নোটিশ দিয়ে জানাচ্ছেন যে এই প্যানেলের মধ্যে দুজন প্রার্থী টেন্টেড ঢুকে গেছে, তাদেরকে আমরা বের করে দিচ্ছি। এই দিক থেকে যারা বলছেন যে এই প্যানেল বাতিল হবে, তাদের যুক্তি কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সঠিক হচ্ছে। আরও যারা বলছেন বাতিল হবে না, তারা তো আবার বলবেন যে তাদের তো বের করে দিয়েছেন, তাহলে প্যানেল বাতিল হবে কি করে? এরপর আরও একটা অন্য কথায় আসি। ধরুন দুজন বের করে দিয়েছেন, যারা পরীক্ষায় পাশ করেছেন আর যারা পাশ করেননি, তারা এখনও পর্যন্ত বলতে পারবেন যে প্যানেলের মধ্যে আর কোনো দুর্নীতিযুক্ত টেন্টেড প্রার্থী নেই? এটা বিপক্ষে গেল। আর পক্ষে বলতে পারবেন যে এর মধ্যে টেন্টেড প্রার্থী আছে? আমরা জানি না, উপযুক্ত প্রমাণ দেখাতে হবে, তবেই তো সেই প্রার্থী পদ বাতিল করবে। জানি না কি আছে ভেতরে। তাই পক্ষে বিপক্ষে মতামত চলবে। ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গায় যে সোশ্যাল মিডিয়া আছে, সেই সোশ্যাল মিডিয়া গরম হবে নিজেদের কথাবার্তার মধ্যে, বাক বিতণ্ডার মধ্যে। তবে তার মধ্যেও এখনও পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজ এক দু তারিখ হতে চলল, কোনো নোটিশ আসেনি। অর্থাৎ সেকেন্ড উইক যে কথাটা হচ্ছে সেটা যদি সঠিক হয় তাহলে তো অবশ্যই ঠিক আছে, যদি বেঠিক হয়, ভুল হয়, তাহলে কিন্তু গভীরতর সমস্যা। তাই যারা ইলেভেন টুয়েলভের পরীক্ষাতে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষাতে মেরিট হয়েছেন, ফাইনাল প্যানেলে এসেছেন, তারা অপেক্ষা করুন, হয়তো রেজাল্ট বেরোবে, কবে বেরোবে তার নিশ্চয়তা নেই। আর যারা নবম দশম শ্রেণীতে ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করছেন, ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন, তারা ইন্টারভিউর প্রস্তুতি চালিয়ে যান। কারণ পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলতেই থাকবে, তা বলে সামনের রাস্তাটা বন্ধ যেন না হয়। অর্থাৎ ইলেভেন টুয়েলভের একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা অপেক্ষা করুন রেজাল্টের জন্য, আর নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীরা আগামীর পথটাকে প্রশস্ত করুক। দেখা যাক কী হয়, স্কুল সার্ভিস কমিশন কী পদক্ষেপ নেয়। পরবর্তী সময়ে তো আমাদের নজর থাকবেই, সে সেদিকে আপনাদেরও নজর থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন। আর যারা আমার নতুন বন্ধু তাদের কাছে তো বিনীত অনুরোধ থাকবেই, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে পারেন এবং বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। আমি school service commission, Madrasah service commission এবং আপার প্রাইমারি এবং প্রাইমারি এই চার ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি যতটুকু সময় হাতে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন।